এই রুটিটা উঠিয়ে নেব, থালাতে ঢেলে নেব। এই যে দেখ, আর একেবারে সফট, এই যে ওপরটা মুচমুচে আর ভিতরগুলো অনেক সফট হবে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ফুটন্ত গরম পানিতে রুটি দিয়ে দারুণ মজার অনেক লেয়ার বিশিষ্ট চিজ পরোটা বানিয়ে দেখাবো। আর এই পরোটাটা একবার বানিয়ে দেখবেন, খেতে দারুণ আর বানানো খুবই সহজ। আর আমাদের এখানে এখন বর্ষা ঢুকে গেছে, প্রতিদিন বৃষ্টি হচ্ছে, প্রতিদিন। পরোটা বানানোর জন্য এখানে আমি দুটো ডিম নিয়েছি। আমি এখানে দুটো ডিম নিয়েছি, আপনারা চাইলে তিনটে চারটেও নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার খুব ভালো করে ডিম দুটোকে গুলে নেব। খুব ভালো করে আমি গুলে নিয়েছি। এখানে আমি ময়দা নিয়েছি, অল্প অল্প ময়দা দিয়ে মেখে নেব। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, আর অল্প অল্প পানি দিয়ে মেখে নেব। আপনারা চাইলে পুরো ডিম দিয়েও কিন্তু ময়দাটাকে মেখে নিতে পারেন। আমি এখানে পানি দিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে প্রায় 10 মিনিট খুব ভালো করে এইভাবে মেখে নিতে হবে। প্রায় আমি 10 মিনিট খুব ভালো করে মেখে নিয়েছি। এই যেখানে এরকম করে মেখে নিতে হবে, আমরা রুটি পরোটা মাখি আটা ঠিক সেইভাবে। এবার ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। ডোটা রেস্টে রাখা 10 মিনিট হয়ে গেছে। এবার এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব। এই যে এই সাইজ করে কেটে নেব। আটটা আমি লেচি কেটে নিয়েছি।
এখান থেকে একটা নিব। যতটা সম্ভব হয় একদম পাতলা করে রুটি বেলে নিতে হবে। আর শুকনো ময়দা দিয়ে আমি রুটিটা বেলে নিচ্ছি। একেবারে পাতলা করে একটা আমি রুটি বেলে নিয়েছি। এই যে হাতের তলাটা বুঝতে পারছি। এইভাবে করে আমি সব রুটিগুলো আগে বেলে নেব। সব রুটিগুলো আমি একদম পাতলা পাতলা করে বেলে নিয়েছি। চুলোটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দেবো পানি। ঢাকা দিয়ে পানিটাকে প্রথমে ফুটিয়ে নেব। পানিটা ভালো তো ফুটে গেছে। এবার এখান থেকে একটা রুটি দিয়ে দিচ্ছি পানিতে। গরম পানিতে এইভাবে রুটিটা দিয়ে রুটিটাকে সেদ্ধ করে নিতে হবে 1 মিনিটের মতন। সেদ্ধ হয়ে গেলে দেখবে কালারটাও চেঞ্জ হয়ে যাবে। রুটিটা আমি উঠিয়ে নিয়েছি আর সঙ্গে সঙ্গে ঠান্ডা পানিটা দিয়ে দেবো। আর একটা রুটি দিয়ে দেবো। এই রুটিটা উঠিয়ে নেব। এইভাবে করে সব রুটিগুলোকে সেদ্ধ করে নেব। সব রুটিগুলো পানিতে দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। পরোটা বানানোর জন্য এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। এটা ভালো করে ঘি লাগিয়ে নেব। আমি এখানে ঘি নিয়েছি, আপনারা চাইলে বাটার নিতে পারেন অথবা তেলও নিতে পারেন। ঘিটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার একটা রুটি দিয়ে দেবো।
আবারও ঘি দিয়ে দিব। ঘিটা এইভাবে ভালো করে লাগিয়ে নিতে হবে। এইভাবে পরপর আমি প্রথমে 4টে রুটি দিয়ে দিচ্ছি। এইভাবে ঘি লাগিয়ে নিলে পরে একটা রুটি একটার সঙ্গে লেগে যাবে না, লেয়ারটা খুব সুন্দর হবে। পরপর 4টে রুটি আমি কিন্তু ঘি দিয়ে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো চিজ। এখানে আমি স্লাইস চিজটা নিয়েছি। আপনারা চাইলে যে কিউবে চিজ পাওয়া যায় সেটাও গ্রেট করেও দিতে পারেন। আর এখানে আমি পরপর 4টে রুটি কিন্তু শুধু ঘি দিয়ে বসিয়েছি, আপনারা চাইলে একটার পর একটা কিন্তু চিজ দিয়েও বসাতে পারেন। আবার চিজ দিচ্ছি। একটার পর একটা সব রুটিগুলো আমি বসিয়ে নিয়েছি। এবার আমি চুলোতে বসিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে হালকা আছে প্রায় 15 মিনিট জাল করে নেবো। মনে রাখবেন হালকা আছে করে নিতে হবে, তাহলে পরে নাস্তাটা ভালো হবে। একেবারে হালকা আছে আমি 10 মিনিট জাল করে নিয়েছি। আর এখানে একটা থালা নিয়েছি, থালাতেও কিন্তু ঘি লাগিয়ে নিয়েছি। এবার এইভাবে দিয়ে দেবো, দিয়ে উল্টে এই এবার ওই পিঠটাকেও হালকা করে সেঁকে নিতে হবে। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি, যে আবারও 10 থেকে 15 মিনিট হালকা আছে সেঁকে নিতে হবে। ওই পিঠটাকে হালকা আছে 10 মিনিট জাল করে নিয়েছি, আর থালাতে ঢেলে নিই। এই যে দেখেন, এবার দেখেন পরোটাটা কত সুন্দর হয়েছে, শুধু কালারটা দেখেন কত সুন্দর, আর একেবারে সফট হয়েছে। ওপরটা মুচমুচে আর ভিতরগুলো অনেক সফট হবে।
এই দেখেন কত সুন্দর হয়েছে পরোটা, প্রতিটা লেয়ার কিন্তু এখন আলাদা হয়েছে, এই যে চিজে ভরা। পরোটা খেতে দারুণ হয়েছে, আর চিজ দেওয়া আছে যেন আরো বেশি ভালো লাগছে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। একেবারে নতুন ধরনের রেসিপি। আশা করছি আপনাদের কাছে এই রেসিপিটা অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।